বন্ধুরা, সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে Fulkopir Paraota. কুড়ে নেব এক একটা ডাঁটি, কি সুন্দর ফাইন করা হচ্ছে। এই ছোট কুড়ুনিতে করতে হবে, বড়টাতে হলে বড় বড় হয়ে যাবে। ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ, দু কাপ, তিন কাপ ময়দা নিয়ে নিলাম। তিন কাপ ময়দা মানে আমার এখানে পাঁচশো গ্রাম ময়দা। একটু জোয়ান দিয়ে দিচ্ছি, হাতে করে রগড়ে জোয়ান দিয়ে দিলাম। এক চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিলাম। ভালো করে মিশিয়ে নেব। গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ফুলকপি বলে একটু গাওয়া ঘি দিলে সেন্টটা আলাদা লাগবে, খেতেও ভালো লাগবে। দু চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার আমি কী কী উপকরণ দিচ্ছি আপনারা দেখুন। ফুলকপিটা দিয়ে দিলাম। এখানে আমি আদাটাকেও গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে রেখেছি, ঝালটা যে যার মনের মতন দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, হাফই দিচ্ছি, টক টক হয়ে যাবে বলে। করে নে। এখানে জিরে লঙ্কা গুঁড়িয়ে রেখেছি ভেজে, দিয়ে দিলাম এক চামচ, দু চামচ। ঝালটা যে যার মনের মতন করে দেবে। এটাকে ভালো করে মেশাবো, প্রয়োজন হলে জল দেবো। আমরা বিভিন্ন রকমের পরোটা খেয়ে দেখেছি, কিন্তু ফুলকপির পরোটাটা করে দেখবেন বাড়িতে, খুব ভালো লাগবে। শীতের দিন তো ফুলকপি বাঁধাকপি খুব মিশিয়ে নিয়েছি সবজিগুলো দিয়ে। এবার আমি অল্প অল্প আস্তে আস্তে জল দেবো, পাতলা না হয়ে যায়। ময়দাটা ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি একটু গায়েতে সাদা তেল বুলিয়ে রাখছি।
দশ মিনিটের জন্যে চাপা দিয়ে রাখলাম। দশ মিনিট পরে
A few moments later.
দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুললাম। এবার লম্বা করলাম, বড় বড় করতে হবে, পরোটার থেকেও বড় বড় করতে হবে। আমার পাঁচশোতে ছটা পরোটা হলো। এগুলোকে আমি একটু চাপা দিয়ে রাখবো, নাহলে আটাটা শুকনো হয়ে যাবে, ময়দাটা। গোল করে নিলাম। এই জায়গাটা একটু তেল বুলিয়ে দেবো পাথরটাতে। এটা বড় জায়গাতে হলে খুব ভালো হয়, সুবিধা হবে। একটু হাতে করে টিপে দিচ্ছি বেলুনের জন্যে। এবার বেলুনেতে বেলে নেবো আস্তে আস্তে করে। যে যেরম করতে পারবেন, গোল করতে পারবেন, চৌকো করতে পারবেন, পরোটার শেপও দিতে পারবেন। আমি চৌকো শেপ দিচ্ছি। দু সাইডে মুড়ে দিলাম, চার সাইডে মুড়ে দিলাম। এবার আমি চার চৌকো করে বেলে নেব। যতটা পাতলা করতে পারেন পাতলা করবেন, মোটা থাকলে কাঁচা থাকবে। চাটুটা গরম হয়ে গেছে, আমি এবার পরোটাটাকে ভেজে নেব। আস্তে আস্তে করে তুলব। আবার একটা এরকম করেই বেলে নেব। আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। যেগুলো সাইডগুলো আমার একটু মোটা আছে, আমি এটাকে খুন্তির দ্বারায় একটু চেপে দিচ্ছি। আবার একটা বেলে নিচ্ছি।
দিকে সাইডগুলো মুড়ে দিচ্ছি, একটু হাতে করে টিপে দিলাম, টিপে দিয়ে আবার বেলে নিচ্ছি। আবার একদিকে উল্টে দিলাম। আমার একদিকটা হয়ে গেছে, দুদিকেই হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলও বেশি লাগবে না, অল্প করে তেল দিলেও হয়ে যাবে। আমি দু চামচ তেল দিলাম, ছোটো চামচে দু চামচ তেল দিলাম। একটু ভালো করে টিপে টিপে নেবো। আমি কিন্তু গ্যাসটা একদম কমে রেখেছি। আবার সাইডগুলো আমি ভালো করে বেলে নেবো। মধ্যিখান কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, সাইডগুলো একটু মোটা থাকবে। আমাদের ভালো করে সাইডগুলো মুড়ে ভালো করে বেলে নিতে হবে। আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার একটা দিয়ে দেবো। যেদিকটা মোটা দেখবেন একটু খুন্তি দিয়ে টিপে দেবেন, নাহলে ওই জায়গাটা কাঁচা থেকে যাবে। প্রত্যেক পরোটাটা আমি এরকম করে ভেজে নেবো। এটা আমি কম তেল দিয়ে রেখেছি, এটা একটু বেশি তেল দিয়ে দেখাচ্ছি, যে যেটা পারবেন করে খাবেন। আমি এখানে তিন চামচি তেল দিলাম। অনেকে তেল কম খান তো, সেই জন্য আমি দু রকমই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটু খাস্তা টাইপের হবে। রেসিপিটা যদি পছন্দ হয় কপির পরোটা, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিরম খাস্তা হলো দেখুন, আমি দু রকমই দেখিয়ে দিলাম। পরোটাটা হয়ে গেছে, তুলে নিলাম।